আপনি কি আপনার গাড়ি বা মোটরবাইককে সর্বদা নিরাপদ রাখতে চান? আজ আমরা নিয়ে এসেছি GP10 2G GPS Tracker, যা আপনাকে দিবে রিয়েল টাইম ট্র্যাকিং সুবিধা, দামে সাশ্রয়ী ও ব্যবহারেও সহজ। ছোট সাইজের এই ডিভাইসটি ইনস্টল করা যায় খুব সহজে যে কোনো গাড়ি বা বাইকে। এর কম্প্যাক্ট ডিজাইন একে সহজে লুকানোও সম্ভব করে তোলে, তাই নিরাপত্তা আরও নিশ্চিন্ত। Features and performance: Real time tracking, আপনার ফোনেই সরাসরি দেখতে পারবেন গাড়ির বা বাইকের লোকেশন। হিস্টোরিক্যাল প্লেব্যাক, গত 3-6 মাসের চলাফেরার ইতিহাস দেখে নিন যে কোনো সময়। জিওফেন্স অ্যালার্ট, নির্দিষ্ট এরিয়ার বাইরে গেলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন। সহজ app interface, user friendly mobile app থেকে সবকিছুই কন্ট্রোল করতে পারবেন। ইনস্টলেশন প্রসেস খুব সহজ, ব্যাটারি কানেকশন বা পাওয়ার সোর্সের সাথে কানেক্ট করলেই কাজ শুরু। পার্সোনাল বাইক, প্রাইভেট কার বা এমনকি কমার্শিয়াল গাড়িতেও এটি ব্যবহার করা যায়। Why choose GP10? Low cost yet powerful features, reliable 2G network support, compact and hidden installation, peace of mind for ব্যক্তিগত এবং ব্যবসায়িক ব্যবহার। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন 01317492019-তে অথবা ভিজিট করুন www.shifttechbd.com। Shift Tech BD, your digital assistant.
এক নজরে দেখে নিন শিফটেক বিডির প্রোডাক্ট এবং সার্ভিসসমূহ: সিসিটিভি ক্যামেরা, আইপি ফোন এবং PBX intercom installation service, access control এবং time attendance installation service, PA এবং conference system installation, fire detection এবং alarm system installation, computer sales এবং expert repair service, networking system installation, GPS tracker installation, RO water purifier installation.